লা লিগার এই সিজনটা এক কথাই খুব ইন্টারেস্টিং, খুব নাটকীয় যদি বলেন তাহলে হলো ভুল হবে না। বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ তিনটা দলই লা লিগার এই রেসে আছে এবং খুব একটা পিছায় কিন্তু কোনো দল কোনো দলের সাথেই নাই। কিন্তু কোন রাতে বার্সেলোনা আপনার ঘুম নষ্ট করতেছে, কোন রাতে রিয়াল মাদ্রিদ আপনার মাথার তাস ছিঁড়ে ফেলতেছে, আবার পিছনে কিন্তু ছোট ভাই অ্যাথলেটিকো মাদ্রিদ আছে। বার্সেলোনা সাপোর্টার যদি হন অথবা আপনি যদি রিয়াল মাদ্রিদ সাপোর্টার হন, আপনি কিন্তু কনফিউশনে আছেন যে এই ম্যাচটা জিতলাম, পরের ম্যাচকে আসলে জিততে পারবো, মানে এলোমেলো একটা অবস্থা, মানে স্টেবল যে জায়গাটা সেটা কিন্তু নাই। লা লিগাতে আমি শুরু করি বার্সেলোনাকে নিয়ে। দেখেন বার্সেলোনা এই সিজনটা যেভাবে শুরু করছে তাতে আপনি কিন্তু মনে করছিলেন যে মনে হয় বার্সেলোনা কামব্যাক করছে এবং এটা মনে হয় বার্সেলোনার এই প্রজন্মের সবচেয়ে সেরা সিজন। কারণ কি, হান্সি ফ্লিক যখন দায়িত্ব নিছে তারা চমৎকার একটা রুলস এবং তারা যে লেভেলের রিয়াল মাদ্রিদের সাথে হাইলাইন ডিফেন্স মেনটেন করছে এবং যেভাবে রিয়ালকে 4 গোল উড়াই দিছে, বায়ার্ন মিউনিখকে হারাইছে ঘরের মাঠে, মানে যেভাবে ডোমিনেট করছে বার্সেলোনা, মনে হচ্ছিল যে বার্সেলোনা ট্রফি জিতে গেছে। বার্সেলোনা সাপোর্টাররা মনে করতেছিল যে এই সিজনটা হচ্ছে আমাদের সবচেয়ে সেরা সিজন। কিন্তু নভেম্বর মাস এসে কি হলো, তাদের একদম মুদ্রার ওপিঠ তারা কিন্তু দেখে ফেলছে, মানে উঠতে উঠতে এমন ভাবে পড়ছে মাজা কিন্তু ভেঙে গেছে। অপরদিকে রিয়াল মাদ্রিদ এই সিজন জুড়ে দেখেন একদম মানে ইনজুরিতে বেঞ্চের অবস্থা পুরো ক্লিনিক হয়ে গেছে, সবাই ইনজুরিতে, এমবাপ্পে ফর্মে নাই, কার্লো আনচেলত্তির মাথায় তার ছিঁড়ে যেতেছে, ওদিকে পাপা প্রেজের অবস্থা খারাপ যে সিজনে কোনো ট্রফি পাবো কিনা। ওভারঅল মিলে যদি দেখি রিয়াল মাদ্রিদ খুব ছন্নছাড়া একটা অবস্থা। তারপরও রিয়াল মাদ্রিদের একটা জিনিস সবচেয়ে শক্তিশালী, মানসিকতা। রিয়াল মাদ্রিদ কোনো অবস্থায় কিন্তু ভেঙে পড়ে না। এই সিজনে যদি ট্রফি কেউ জিতে তাহলে সেটা হবে তাদের মনস্তাত্ত্বিক শক্তির দিক থেকে যারা সবচেয়ে আগায় থাকবে তারাই কিন্তু ট্রফিটা জিতবে। এই ট্রফি এই সিজনের আসলে এই মুহূর্তে ডিসাইড করা খুবই কঠিন। কেন জানেন? কারণ এখন 16 বা 17তম আসলে রাউন্ড চলতেছে। বার্সেলোনার যদি পয়েন্ট দেখি 17 ম্যাচ শেষে বার্সেলোনার পয়েন্ট হচ্ছে 38, ওদিকে রিয়াল মাদ্রিদ 16 ম্যাচে পয়েন্ট হচ্ছে 36, আবার 16 ম্যাচে তার আপনার অ্যাথলেটিকো মাদ্রিদের পয়েন্ট হচ্ছে 35। তার মানে হচ্ছে 2-3 পয়েন্টে কিন্তু 8-5। এই মুহূর্তে কোনোভাবে ডিসাইড করা পসিবল না যে আসলে এই বছরের লা লিগা কে জিতবে। কারণ কি ভাই, এখনো অর্ধেকের বেশি সিজন বাকি আছে। কিন্তু আমি যদি বলি যে বার্সেলোনা তাদের যদি এই রেসটা ধরে রাখতে না পারে, অন্তত রিয়াল থেকে যদি অন্তত 8 থেকে 10 পয়েন্টের গ্যাপ না রাখতে পারে, তাহলে কিন্তু বার্সেলোনা ট্রফি জেতাটা কঠিন হয়ে যাবে। দেখেন রিয়াল মাদ্রিদের সাথে নভেম্বরের আগ পর্যন্ত বার্সেলোনার একটা বড় গ্যাপ ছিল এবং নভেম্বর মাসে যদি ফল ডাউন না হতো, ওসাসুনার কাছে হারলো, সেল্টা ভিগোর কাছে ড্র করলো, তারপরে হচ্ছে সেদিন দেখলাম হচ্ছে রিয়াল সোসিয়েদাদের কাছে হারলো, আবার সেদিন কি করলো রিয়াল বেটিসের কাছে তারা ড্র করলো। এই যে তাদের যে ছন্দপতনটা ঘটলো, এটাতে তাদেরকে কিন্তু ট্রফি রেস থেকে অনেক পিছায় দিছে। এই জিনিসটা রিয়ালকে কিন্তু আবার আগায় দিছে। আবার আবার রিয়াল কি করছে, সুযোগটা পাওয়ার পরও রিয়াল আবার রিয়াল আপনার হচ্ছে ভায়াদোলিদের কাছে হেরে আসছে। মানে কোনোটা দলই আসলে স্টেবল না, সুযোগ পাওয়ার পরেও কিন্তু ভালোভাবে কাজে লাগাইতে পারতেছে না। অপরদিকে ছোট ভাই অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু ভিতর ভিতর ওই যে কথা আছে না যে কামার কি করে মনে মনে করে, তো নিচ থেকে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ মনে মনে কিন্তু তারা পেছন পেছন আছে। তবে অ্যাথলেটিকো থেকে দিয়ে আমার কিন্তু ভরসা নাই। কেন নাই? কারণ তারা হচ্ছে আপনার এমন একটা দল, তারা ভালো খেলবে, ট্রফি রেসে থাকবে, কিন্তু শেষ সময় যে তারা ছিটকে পড়বে আর্সেনালের মতো। আমি ওদেরকে আসলে ধরতেছি না। ট্রফি রেসে রিয়াল এবং বার্সেলোনার যে কন্ডিশন, বার্সেলোনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কোচের তাসেরা। না, এটা পার্সোনালি নেবেন না, কোচ যথেষ্ট কোয়ালিটিফুল, বাট তার এক্সাইটমেন্ট অনেক বেশি, নিজেকে কন্ট্রোল করতে পারে না, এই জিনিসটা সবচেয়ে সমস্যা। এবং বার্সেলোনার প্লেয়াররা আপস ডাউনস পারফরমেন্স দিচ্ছে, আবার অতিরিক্ত হাই ডিফেন্স মেনটেন করতে যেয়ে তারা অনেক বেশি দুর্বল হচ্ছে, সিজনের মাঝখানে ইনজুরিতে পড়তে পারে, এটা রিস্ক কিন্তু বার্সেলোনা থেকে যায়। আবার ব্যাকআপ প্লেয়ারও যে আপনার ইসে আছে, আপনার সাইড বেঞ্চে আছে, সেটা কিন্তু বলতে পারবেন না। তো বার্সেলোনা যদি একবার দম হারাই ফেলে, কোনোভাবে যদি একটা রেস থেকে ছিটকে যায়, এবং রিয়াল মাদ্রিদ হচ্ছে আহত বাঘ। রিয়াল মাদ্রিদ যে রেসে আছে তারা কিন্তু সব প্লেয়ার ইনজুরিতে থাকার পরেও তারা যেভাবে আসলে লিগে ডমিনেট করতেছে বা লিগে যেভাবে রেসে আছে, যদি রিয়াল মাদ্রিদ কোনো সুযোগ পায় বার্সেলোনাকে একবার 5 থেকে 6 পয়েন্ট পিছনে ফেলার, বার্সা কোনোভাবেই রিয়ালকে ধরতে পারবে না। রিয়ালের দরকার হচ্ছে একটা স্টেটমেন্ট দেওয়া, রিয়ালের দরকার একটা সুযোগ, রিয়ালের দরকার হচ্ছে একটা আত্মবিশ্বাস। দেখেন Kylian Mbappe, Vinicius Junior, Rodrygo, Bellingham, এই চারটা প্লেয়ার টোটালি মনে করেন যে কিলিয়ান এমবাপ্পে ফর্মে নাই, ওদিকে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ইনজুরি, এক আপনার বেলিংহাম ফার্স্ট থেকে ফর্মে ছিল না, রিসেন্টলি ফর্মে ফিরছে, কেউ স্টেবল নাই। তবে যদি ইম্প্যাক্টটা পারফেক্টলি কাজে লাগে এবং এমবাপ্পে যদি কনফিডেন্ট ফিরে পায়, ভিনি রদ্রিগো যদি ভালোভাবে ব্যাক করে, রিয়াল মাদ্রিদকে ভাই কোনোভাবে থামাতে পারবেন না। সো ট্রফি যেটা ডিসাইড করার জন্য রিয়ালের দরকার হচ্ছে একটা সুন্দর স্টেটমেন্ট, একটা সুন্দর প্ল্যান এবং একটা সুন্দর একটা সাহসিকতার একটা স্টেপ। একটা ভালো স্টেপ যদি রিয়াল মাদ্রিদ নিতে পারে এই সিজনে, একটা যদি ভালো কি বলে আত্মবিশ্বাস পেয়ে যায়, রিয়াল মাদ্রিদ কিন্তু আর পিছু হাঁটবে না। প্রত্যেকটা সিজনে বার্সেলোনা কিন্তু টপেই থাকে, লাস্টে চ্যাম্পিয়ন কিন্তু রিয়াল মাদ্রিদ হয়। রিয়াল মাদ্রিদকে কোনোভাবে আপনি কোনো টুর্নামেন্টে কিন্তু হট ফেভারিট ধরবেন না, কিন্তু হ্যাঁ তারা চ্যাম্পিয়ন হতে পারে এটা ধরবেন, কিন্তু রিয়াল যে চ্যাম্পিয়ন হবে এটা কিন্তু বলবেন না। লাস্ট সিজন দেখেন রিয়াল মাদ্রিদকে লা লিগাতে বলেন, তারপর হচ্ছে আপনি চ্যাম্পিয়ন লিগে বলেন, রিয়ালকে কিন্তু ওই টপ লিস্টে রাখে না, সিটিকে রাখছিল, কিন্তু লাস্টে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো রিয়াল মাদ্রিদের দরকার হচ্ছে কি একটা আত্মবিশ্বাস। একবার আত্মবিশ্বাস পাইলে রিয়াল কিন্তু একদম পুরো বিধ্বস্ত করে ফেলবে। এবং এই সিজনে রিয়ালের সবচেয়ে বড় সমস্যা ডিফেন্সে কারভাহাল, মিলিতাও ইনজুরি, মিডফিল্ডের যে নেতা ছিল টনি ক্রুজ নাই, তারপরেও রিয়াল মাদ্রিদ যেভাবে গুছানো ফুটবল খেলতেছে, দু একটা ম্যাচ খারাপ যেতে পারে, বাট এত ইনজুরি কনসার্ন নিয়ে কার্লো আনচেলত্তি যেভাবে ম্যানেজ করতেছে টিমটাকে, এটা এক কথা অবিশ্বাস্য। সো আমার কাছে যদি পার্সোনাল বলেন ভাই আমি রিয়াল সাপোর্ট করি, বিষয়টা এমন না যে আমি রিয়ালকে আগায় রাখবো। ওভারঅল মস্তিষ্ক দিক থেকে, ব্রেনের দিক থেকে কার্লো আনচেলত্তির ধারার কাছে কিন্তু হান্সি ফ্লিক কেন, এই মুহূর্তে পৃথিবীর কোনো কোচই নাই, Carlo Ancelotti number 1 coach. So এই মুহূর্তে যেহেতু এখনো পর্যন্ত সিজনের অর্ধেকও শেষ হয় নাই, এই মুহূর্তে বলা কঠিন, বার্সা রিয়াল যে কেউ চ্যাম্পিয়ন হতে পারে, হান্সি ফ্লিক যে কোনো সময় কামব্যাক করতে পারে, তবে বার্সেলোনা কিন্তু ইনজুরির একটা লং লিস্ট আসতে পারে, যেটা আমার মনে হচ্ছে। তবে আমার যেটা মনে হয় যে আসলে ট্রফি যদি কারো জিতে, তাহলে এটা নির্ধারণ হবে হচ্ছে আপনার যখন 35-36টা ম্যাচ হয়ে যাবে, 30+ ম্যাচ হবে, তারপরে ডিসাইড করা যাবে আলটিমেটলি কারা ট্রফি জিততে যাচ্ছে। এর আগে 30 ম্যাচের আগে আপনি আসলে প্রেডিক্ট করতে পারবেন না, এই মুহূর্তে আসলে বলা পসিবল না। তো কামড়া কামড়ি করে লাভ নাই, ট্রফি বার্সেলোনাকে দিয়ে দেন বা রিয়ালকে দিয়ে দেন, কোনো লাভ নাই। এটার জন্য আপনাকে একটা পারফেক্ট সময় পর্যন্ত ওয়েট করতে হবে। তবে ওভারঅল রিয়াল মাদ্রিদের কন্ডিশন, তারা যদি একটা ভালো আত্মবিশ্বাস পেয়ে যায়, তবে আহত রিয়াল মাদ্রিদকে আটকানো বার্সেলোনার পক্ষে কোনোভাবেই কাম্য না। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। আপনাদের কোনো মতামত যদি থাকে, যারা বার্সেলোনা ফ্যান, আমার কথাতে আসলে কষ্ট নেবেন না, আমি as a football fan support করি রিয়াল মাদ্রিদ ব্রাজিলের, but as a football fan হিসেবে আমি আসলে চাই যে কেউই আসলে অখুশি না হোক আমার কথাটা অন্তত। সো আপনাদের মূল্যবান মতামত কিন্তু দিতে পারেন, কমেন্টস করতে পারেন, রিয়াল নাকি বার্সেলোনা কারা চ্যাম্পিয়ন হচ্ছে এই সিজনের লা লিগা, সেটা হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।